কোশ্চেনটায় বলছে একটি মোটর গাড়ি তার মোট অতিক্রান্ত পথের 1/3 অংশ যায় 10 কিলোমিটার পার আওয়ার বেগে, দ্বিতীয় 1/3 অংশ যায় 20 কিলোমিটার পার আওয়ার বেগে এবং বাকি 1/3 অংশ যায় 60 কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে ওই মোটর গাড়ির গড় দ্রুতি নির্ণয় করো। ওকে, সো ছবিটাকে নেওয়া যাক। এই ধরলাম আমাদের মোটর গাড়ি ফার্স্টে এখানে ছিল, এখন এসে পৌঁছেছে এখানে, এবং ধরে নিলাম মোটর গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব হলো 3x, মানে এই সোজা স্ট্রেট লাইনটার দূরত্ব হলো 3x। এবার কোশ্চেনে বলছে যে মোট অতিক্রান্ত পথের 1/3 অংশ যায় 10 কিলোমিটার পার আওয়ার বেগে, তার মানে 3x এর 1/3 অংশ কত? x। এই x অংশ যায় হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার বেগে। দ্বিতীয় 1/3 অংশ যায় 20 কিলোমিটার পার আওয়ার বেগে, তার মানে পরের 1/3 অংশ 3x এর পরের 1/3 অংশ 3x এর 1/3 হয় x, সেটা যায় হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার বেগে, এবং বাকি 1/3 অংশ যেটা দূরত্ব x, সেটা যায় হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার বেগে। এই হচ্ছে আমাদের কোশ্চেন। এবার আমাদের বের করতে হচ্ছে গড় দ্রুতি। গড় দ্রুতির ফর্মুলা হলো মোট অতিক্রান্ত পথ আপন মোট সময়। আচ্ছা, ধরে নিলাম প্রথম 1/3 অংশ অর্থাৎ x যেতে গাড়িটার সময় লেগেছে T1 10 kilometre per hour বেগে। সেকেন্ড 1/3 অংশ অর্থাৎ x 20 kilometre per hour বেগে যেতে গাড়িটার সময় লেগেছে T2, এবং থার্ড 1/3 অংশ 60 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়িটার সময় লেগেছে T3। তো এই ফর্মুলায় যদি ভ্যালুগুলো বসাই, মোট অতিক্রান্ত পথ হচ্ছে আমাদের 3x আমরা ধরে নিয়েছিলাম, আপন মোট সময় হচ্ছে T1 plus T2 plus T3। আমরা T1, T2 এবং T3কে কীভাবে লিখব? T1, T2, T3। সময় হলো পথ আপন দ্রুতি, এটা হচ্ছে সময়ের ফর্মুলা। তো সেই অনুযায়ী T1 দাঁড়াচ্ছে হচ্ছে পথ হচ্ছে এখানে x by দ্রুতি হচ্ছে 10 kilometre per hour, x by 10। একইভাবে T2 হচ্ছে x by 20। একইভাবে T3 হবে হচ্ছে অতিক্রান্ত পথ বাই দ্রুতি, মানে x by 60। তো এখান থেকে আমরা T1, T2 এবং T3 এর ভ্যালু ইকুয়েশনে যদি বসিয়ে দিই তাহলে আমরা পাবো x by 10 plus x by 20 plus x by 60। এবার আমরা যদি x common নিয়ে নিই, 1 by 10 plus 1 by 20 plus 1 by 60, তো x x কেটে যাচ্ছে, এখানে থাকছে হচ্ছে 3 আপন, এটা এলসিএম নিলে হয় হচ্ছে 120। তো এখানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 12 যোগ 6 যোগ 2, এটা আসছে হচ্ছে 3 ইন্টু 120 আপন 12 6 18 2 20, 0 দিয়ে 0 ক্যান্সেল, 2 দিয়ে 12কে কাটলে হয় 6, তো 3 6 18 কিলোমিটার পার আওয়ার হচ্ছে আমাদের অ্যান্সার।